ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নাহু ক্বাল, তিনি বলেন, সুমুত তাসি, তোমরা রোজা রাখো নয় তারিখ। কয় তারিখ? নয় তারিখ। ওয়াল আশির, এবং দশ তারিখ। সুবহানাল্লাহ। ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিদের ইহুদিদের কি করো? বিরোধিতা করো। ইহুদিরা রোজা রাখে কোন কোন তারিখ? দশ তারিখ। তাহলে আমাদের থেকে রোজা রাখতে হবে কোন তারিখ? নয় এবং দশ। তার মানে শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার। যিনি শনিবারে রাখতে পারবেন না তিনি রোজা রাখবেন কোন দিন? রবিবার এবং সোমবার। এবং আপনারা জেনে নিন, এই দিন আশুরার দিন, ইয়মে আশুরার দিন পরিবার পরিজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করা এটা অত্যন্ত বরকতময় কাজ পরিবারের জন্য। হাকিমুল উম্মত ইমাম আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এদিন সাত দানা দিয়ে খিচুড়ি রান্না করা অত্যন্ত বরকতময় কাজ, অথবা হালিম রান্না করা। হালিম, হালিমের মধ্যে সকল প্রকার সকল কিছু কি থাকে? যুক্ত থাকে, যেন সকল খাবার যুক্ত থাকে এরকম একটা খাবার রান্না করা। যিনি এই আমলটি করবে তিনি সারা বছর পর্যন্ত অভাব এবং অনটন থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। আশুরার দিন যিনি এরকম উত্তম খাবার রান্না করবে পরিবারের জন্য, তাহলে তিনি সারা বছর পর্যন্ত সচ্ছলভাবে অভাব অনটন থেকে মুক্ত থেকে দিন গুজার করতে পারবেন। এজন্য আমরা অবশ্যই ইনশাআল্লাহ সেদিন খানার ব্যবস্থা করব, খিচুড়ি করব, অথবা হালিম রান্না করব, অথবা আমাদের ইচ্ছা অনুযায়ী পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। এবং আশুরার দিন ইয়েতিমের মাথায় মোহাব্বতের হাত বুলিয়ে দেওয়া অত্যন্ত সওয়াবের কাজ, বরকতের কাজ, আল্লাহর রহমত নাজিল হওয়ার মতো কাজ। এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, ক্ষুধার্তকে কি খাবার খাওয়ানো, এটা বরকতের কাজ। কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ইয়াউমে আশুরার দিন চোখের মধ্যে সুরমা দেওয়া এটা বরকতময় কাজ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ ইয়াউমে আশুরার দিন ইসমাত সুরমা, কি সুরমা? ইসমাত, শহরে গেলে যদি বলেন ওনারা দিবে ইসমাত সুরমা, যদি চোখে দেয় তাহলে তিনি সারা বছর পর্যন্ত চোখের রোগ থেকে মুক্ত থাকবে।
এবং ইয়াউমে আশুরার দিন অন্যতম আমল হলো কি? কোরআন তেলাওয়াত করা এবং গোসল করা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। কার নৈকট্য লাভের উদ্দেশ্যে? আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। কিতাবের মধ্যে আছে ইয়াউমে আশুরার দিন যদি কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে গোসল করে তাহলে সে সারা বছর পর্যন্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। সারা বছর পর্যন্ত রোগ ব্যাধি থেকে কি থাকবে? মুক্ত থাকবে। কেননা ইয়াউমে আশুরার দিন আবে জমজম পৃথিবীর সমস্ত পানির সাথে মিশে যায়। সেজন্য আমরা অবশ্যই ইয়াউমে আশুরার দিন কি করব? গোসল করব এবং নফল নামাজ আদায় করা, বেশি বেশি ইস্তেগফার করা ইয়াউমে আশুরার আমল, এবং সদকা করা, এবং কি করা? সদকা করা, কবর জিয়ারত করা, আল্লাহর ভয়ে কান্না করা, যদি সুযোগ থাকে মাহফিলের আয়োজন করা। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বছরে দুইটা মাহফিল করতেন, একটা মাহফিলে মিলাদ, একটা মাহফিলে শুহাদায়ে কারবালা। সুবহানাল্লাহ। মাহফিলে মিলাদের মধ্যে নবীজির তাজকিরা হতো, মাহফিলে শুহাদায়ে কারবালার মধ্যে কারবালার তাজকিরা হতো। সুবহানাল্লাহ। একজন ফকির রায় শহরের কাজের নিকট গিয়ে বললেন, হুজুর আমাকে কিছু দান করুন, আজকে ইয়ৌমে আশুরার উসিলায় আমাকে কিছু দান করুন। তো কাজী সাহেব বললেন, তোমাকে কি দিতে হবে? উনি বললেন, আমাকে দশ কেজি আটা দিন। কয় কেজি? দশ কেজি আটা দিন, পাঁচ কেজি মাংস দিন এবং দুই দিরহাম টাকা দিন। কয় দিরহাম? দুই দিরহাম। কাজী সাহেব কি ভাবলেন? বললেন, ফকির মানুষ, তাহলে তুমি জোহরের পরে আসো, তখন দিব। কখন আসো? জোহরের পরে আসো। তিনি ঘুরে ফিরে জোহরের পরে আসলেন। কাজী সাহেবকে বললেন, হুজুর আমাকে কিছু দেওয়ার কথা, আপনি দিলে দেন। কাজী সাহেব বললেন, আপনি আসরের পরে আসুন। তখন ওই ব্যক্তি আসরের পর আসলেন। কাজী সাহেব বললেন, তোমাকে কিছু দিব না, চলে যাও। অত্যন্ত মন খারাপ করে তিনি চলে গেলেন। যাওয়ার পথে একজন অমুসলিমের বাড়িতে তিনি গেলেন। গিয়ে বললেন, আমাকে আজকে আশুরার দিনের উসিলায় কিছু দান করো। তখন অমুসলিম বলল, আজকের ফজিলত কি? ইয়ৌমে আশুরার ফজিলত কি? তখন ওই ব্যক্তি ইয়ৌমে আশুরার ফজিলত বর্ণনা করলেন। ওই অমুসলিম ব্যক্তি তাকে দশ বস্তা আটা দিল। সুবহানাল্লাহ বলুন না।
একশো কেজি গুস্ত দিল এবং দুইশো দিরহাম টাকা দিল। দেওয়ার পর বলতেছে, তোমাকে আমি আশুরার উসিলায় শুধু এই বছর না, প্রত্যেক বছর তোমার পরিবারের জন্য আমি দান করব, এই দিন তুমি এখানে আসিও, প্রত্যেক বছর আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন দিন গিয়ে কি হলো, রাত হলো, ওই কাজী সাহেব ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে দেখতেছেন দুইটি সুন্দর সুন্দর বাড়ি, একটা স্বর্ণ দিয়ে তৈরি আর একটা বেহেশতের ইয়াকুত পাথর, বেহেশতের মধ্যে পাওয়া যাবে ইয়াকুত, অনেক দামি পাথর, ইয়াকুত পাথর দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। কাজী সাহেব সেখানে ঢুকার জন্য চেষ্টা করতেছে, বলা হচ্ছে এগুলো তো তোমার বাসা না, এখানে তোমার ঢুকার পারমিশন নাই। তো কাজী সাহেব বলতেছেন এই বাসাগুলো কার? একজন জবাব দিচ্ছেন, এই বাসাগুলো তোমার হওয়ার কথা ছিল, যদি তুমি দান করতে তাহলে এই বাসাগুলো তোমার হতো, কিন্তু তুমি দান না করার কারণে অমুক অমুসলিম দান করার সুযোগ পেয়েছে, এই বাসাগুলো তার নামে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। তিনি সকাল পর্যন্ত কোন রকম সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। সকাল হওয়ার সাথে সাথে ওই অমুসলিমের বাড়িতে দূর দৌড়ায় গেল। ভাইজান, আপনি কালকে কি আমল করলেন আমাকে একটু বলেন, কোন গুরুত্বপূর্ণ আমল আপনি কালকে করলেন? উনি বলছেন, আপনি কিভাবে এই খবর পেলেন? আমি তো কাউকে বলিনি কি আমল করেছি, যেটা আপনি কিভাবে জানেন? তখন উনি নিজের ঘটনা বিস্তারিত বলতে লাগলেন। বললেন, কালকের একদিনের আমল আপনি আমার কাছে বিক্রি করে দেন, আমি আপনাকে এক লক্ষ দিরহাম দিব। সুবহানাল্লাহ। কয় লক্ষ? এক লক্ষ দিরহাম আপনাকে দান করব। ওই মুসলিম বলতেছে, ভাইজান, আমি গতকালকের আমল পুরো দুনিয়ার বিনিময়েও কারো কাছে বিক্রি করতে রাজি না। সুবহানাল্লাহ। কারণ তিনি ইমানের স্বাদ পেয়ে গেছেন। সাথে সাথে তার কিছুক্ষণের মধ্যে তিনি কালিমা পড়ে নিলেন, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আশুরার দিন জুমার নামাজের পরে আর নবীজি বাড়িতে যাননি। হযরতে সিদ্দিকে আকবর এভাবে সামনে বসে আছেন, নবীজি এখানে বসে আছেন। হযরতে বেলাল আসরের ওয়াক্ত যখন হলো, হযরতে বেলাল মিম্বরের মধ্যে উঠে আজান দিচ্ছে। আজান দিতে দিতে না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে যখন বলল, সাথে সাথে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে নবীজির নামের উপর তিনি কি দিয়েছেন? চুম্মা দিয়েছেন এবং চোখে লাগিয়েছেন। তাফসীরের রূহুল বয়ানের মধ্যে আছে এটা, সাত নম্বর খণ্ডের মধ্যে দুইশত উনত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা বর্ণনা আছে।
কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে কি দিলেন? নিজের আঙ্গুলের নখ নখ এভাবে চুম্মা দিয়ে লাগালেন। এটা নবীজি দেখেছেন। যখন আজান সম্পন্ন হলো, ইয়াউমে আশুরার আমল, আশুরার দিন, তখন নবীজি বললেন, এই সিদ্দিকে আকবর, তুমি আজকে যে আমলটা করেছো, এই আমলটা যদি আমার উম্মতের অন্য কোনো ব্যক্তি করে তাহলে তার আগের এবং পিছনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ বলতে এখানে গুনাহে সগীরা, গুনাহে কি ছোট গুনাহ যা আছে গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় করতেন, অন্যান্য দিনেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ইয়াউমে আশুরার ফজিলত আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।